রাতে ঘুমানোর আগে উনিশ বার বিসমিল্লা বললে কি হয় জানলে আপনি অবাক হয়ে যাবেন বিসমিল্লার কিন্তু অনেক ফজিলত রয়েছে পবিত্র কোরআনুল কারিমের ভিতরে একশো চোদ্দটি সুরা রয়েছে তার ভিতরে একটি সোরা বাদে একশো তেরোটি সুরার প্রথমেই আল্লাহ পাকরবুল আলমিন বিসমিল্লাহ রহমান রহিম এটা কিন্তু দিয়ে দিয়েছেন কেননা এই বিসমিল্লার ভিতরে বরকত রয়েছে অর্থাৎ আপনি আল্লাহর নামে শুরু করছেন বিসমিল্লাহ রহমান রহিম আপনি পরম করুণাময় আল্লাহর নামে শুরু করছেন যিনি অত্যন্ত দয়াময় অত্যন্ত দয়ালু সে রবের নামে আপনি শুরু করছেন এই বিসমিল্লাহ রহমান রহিম যদি রাতে আপনি জানলে অবাক হবেন এর কতটা ফজলত রয়েছে এই বিসমিল্লাহ রহমান রহিমের ভিতরে উনিশটি হরফ রয়েছে তাফসিরে কুর্তুর ভিতরে এসেছে উনিশটা হরফ এই বিসমিল্লাহ রহমান রহিমের ভিতরে এসেছে সুতরাং কেউ যদি উনিশ বার রহমান রহিম করে ঘুমায় তাহলে জাহান নামের উনিশজন ফেরেস্তা প্রহরে রয়েছে যারা ফেরেস্তা এই জাহান নামে ফেরেস্তাদের থেকে আল্লাপাকবাম তাকে হেফাজত করবেন অর্থাৎ জাহান্নাম থেকে ওই বান্দাকে হেফাজত করে এ নাম্বার দ্বিতীয় হচ্ছে আল্লাপাক রব্বুল আলমিন সারারাত তার আবুল্লামায় সোয়াব দিবেন এবং একজন ফেরেস্তা দিয়ে তাকে পাহারাদারের ব্যবস্থা করবেন দুনিয়ার কোনো শক্তি তাকে ক্ষতি করতে পারবে না শুধু তাই নয় পারস্যের সম্রাট হজরত অমর ইবনুল খত্তা রতিহতাল যখন খলিফা ছিলেন আমিরুল মমিনের কাছে একবার চিঠি লিখলেন পারস্যের সম্রাট তিনি বললেন খালিফাতুল মুসলিমিন সব সময় আমার মাথায় ব্যথা করে কিছু একটা করে দেন কিছু একটা আমল বলে দেন যে আমলের কারণে আমার মাথা ব্যথা কমে যাবে আমিরুল মকমিন খালিফাতুল মুসলিমিন তিনি একটা টুপি পাঠালেন পারস্যের সম্রাটের কাছে পারস্যের বাদশাহ সেই টুপি পাওয়ার পরে যখনই টুপি মাথায় দেয় সাথে সাথে তার মাথা ব্যথা ভালো হয়ে যায় ভালো হয়ে যাওয়ার পরে এবার তিনি চিন্তা করলেন যখন টুপি খোলেন আবার অনেক সময় মাথা ব্যথা করে আবার টুপি পরেন সাথে সাথে তার মাথা ব্যথা ভালো হয়ে যায় এবার মনে মনে চিন্তা করলেন কি এমন টুপি আছে যার ভিতরে এতটা ম্যাজিক আছে এতটা জাদু আছে এই টুপি মাথায় দেওয়ার সাথে সাথে আমার মাথা ব্যথা ভালো হয়ে যায় এবার তিনি টুপিটা ভালো করে পর্যবেক্ষণ করতে লাগলেন যখন টুপিটা তিনি খুলছেন খোলার পরে ভিতরে দেখে সেখানে লেখা বিসমিল্লাহ রহমান রহিম লিখে দিয়েছেন যার কারণে পারস্যের সম্রাটের মাথায় যখনই ব্যথা হয় ওই টুকি পরার সাথে সাথে তার মাথা ব্যথা ভালো হয়ে যায় বলেন সুবহান আল্লাহ কেনজিদ্দার আপনি কল্পনা করতে পারছেন এই বিসমিল্লার কতটা ফজিলত রয়েছে শুধু তাই নয় এই বিস্মিল্লাহ রহমান রহিম প্রতিটি কাজের শুরুতে আপনি পড়বেন আপনি ঘরের ভিতরে যে কাজ করতেছেন কাজের শুরুতে বিসমিল্লাহ পড়েন সেখানে আল্লাহ তালা বরকত দিয়ে দিবেন আপনি ব্যবসায় একটা প্রতিষ্ঠান খুলেছেন আপনি ব্যবসা খুলেছেন সেখানে বিসমিল্লাহ রহমান রহিম পড়ে কাজ শুরু করেন সেখানে আল্লাহ পাক রব্বুল আলমীর বরকত দিয়ে দেবেন আল্লাহ পাক রব্বুল আলমীর রহমত নাসিল করবেন অনেকে বলে হুজুর ব্যবসায় কোনো বরকত নাই দোকানে শুধু লস হচ্ছে কোনো বরকত পাচ্ছি না রিজিক আস্তে আস্তে কমে যাচ্ছে যদি দেখেন আপনার ঘরের ভিতরে রিজিক কমে যাচ্ছে তাহলে আপনি আপনার পরিবারে যে সমস্ত মা বোনরা আছে তাদেরকে বলেন প্রত্যেকটা কাজের শুরুতে যেন বিসমিল্লা পড়ে বিসমিল্লা পড়লে পাক রব্বুল আলমিন ওই কাজের ভিতরে বরকত দিয়ে দেন পাক রব্বুল আলমিন ওই কাজের ভিতরে রহমত নাজিল করেন এজন্য আমরা প্রতিটি কাজের শুরুতে বিস্মিল্লা পড়ব এবং রাতে ঘুমানোর অবশ্যই উনিশবার বিসমিল্লা পড়লে ঘুমা ঘুমালে আল্লাহ পাক রব্বুল আলমিন করবেন একজন ফেরেস্তা নিযুক্ত করে দিবেন যে ফেরেস্তা আপনাকে পাহারাদারের ব্যবস্থা করবেন এবং আল্লাহ পাক রব্বুল আলমিন জাহান্নামের আজাব থেকে আপনাকে হেফাজত করবে